হ্যাঁ এসো। তোমরা কোথা থেকে এসেছো?
পশ্চিম মেদিনীপুর,
একটু এটা নিয়ে নাও। পশ্চিম মেদিনীপুর কোথায়?
গড়বেতা খড়কুসমা।
গড়বেতা।
গড়বেতা। একটু ওপারে চলো দেখি। তোমার নাম কি?
নাসিরুদ্দিন শেখ।
নাসির উদ্দিন। আর তোমার নাম কি?
ইমরান মণ্ডল।
ইমরান মন্ডল। তোমরা কি জন্য এখানে এসেছো?
এখানে আমরা আসছি Army,
কি চাকরি করতে চাও? army, Indian army, তাই তো? তোমরা জানো ইন্ডিয়ান আর্মি এখন ডাইরেক্ট রিক্রুট করে না, অগ্নিবীর থ্রু হয়, তাই না?
ইন্ডিয়ান আর্মি। হুম।
তাহলে তার জন্য তোমাদের মেডিকেল এবং মেজারমেন্ট ফিট হতে হবে। তো সর্বপ্রথম আমরা তোমার মেজারমেন্টটা দেখে নেবো, ঠিক আছে? তো কার প্রথম দেখবো? তোমার দেখি, চলো। তোমার নাম কি? নাসিরুদ্দিন।
নাসিরুদ্দিন শেখ,
নাসিরুদ্দিন, থানা কি আছে?
থানা গড়বেতা।
গড়বেতা, মেদিনীপুর, তাই তো? তোমার হাইট আছে একশো একাত্তর পয়েন্ট ফাইভ, ঠিক আছে? ওজন দেখি, তিপ্পান্ন কিলো। ওকে, তুমি একটু এসো, তোমার হাইটটা দেখি। তোমার বয়স কত?
সতেরো প্লাস।
সতেরো প্লাস। একশো আটষট্টি সেন্টিমিটার এর হাইট আছে, সতেরো প্লাস মানে হাইট বাড়বে। নাও কাছে নাও ওটা। ওজন কত তোমার?
উনষাট।
উনষাট কিলো, তাই তো? তোমার প্রপার মেডিকেলটা একটু দেখে নেওয়া হোক। এসো নাসরুদ্দিন, তুমি তোমার ড্রেসটা খোলো, মোজাটা খোলো, তুমি এসো, তোমারটা আগে দেখে নিই। ঠিক আছে, তোমার পায়ের তলা দেখি। একটা জিনিস খেয়াল করো, এর যে পায়ের তলা, এখানে দেখো এই অংশটা খানিকটা গর্ত আছে, এটা উঁচু এটা নিচু, তাহলে এর পায়ের এটি সঠিক আছে, অর্থাৎ ফ্ল্যাট ফুট নয়। ওটা দেখি, একদম ঠিক আছে। পা জোড় করো, সামনের দিকে তাকাও, ঘোরো, ওইদিকে যাও, ক্যামেরার দিকে। দেখো এদের গ্যাপ নেই, অর্থাৎ নকনি নেই, তাহলে সেক্ষেত্রে এ ঠিক আছে। তোমার হাতটা দেখবো, এর হাতের ক্যারি অ্যাঙ্গেল ঠিক আছে, কিন্তু এর হাতে দেখো ঘামছে, হালকা ঘামছে, তোর পায়ের তলাও ঘামে, তাই তো? তো এই সামান্য নার্ভের প্রবলেম আছে, এটা খুব ন্যাচারাল, এগুলো ঠিক করে নেওয়া যায়। মোবাইল আছে? লাইট জ্বাল। আমি দেখবো এর কানের পর্দা ফুটো আছে কি ছেঁড়া আছে, এগুলো দেখে নিতে হবে। এটা ঠিক আছে, এটিও ঠিক আছে। চোখ বন্ধ করো। এখন দেখবো আমার নাকের হাড়, যে হাড়টি ব্যাঁকা আছে কিনা, ব্যাঁকা থাকলে সমস্যা হবে, এক্ষেত্রে ও ঠিক আছে। বড় করে হা করতে বলবো, কেননা ওর দাঁতটা সুগঠিত এবং সব ঠিক আছে কি দেখবো। বড় করে হা করো, দেখা না, বড় করে হা করো। দেখো এপারের একটি দাঁত তোলা আছে, আর এপারে একটি দাঁত পোকা আছে, মানে ইমিডিয়েট টাকা ইনকাম করতে করে কি করবে, খেতেই পারবে না তো, তাহলে টাকা ইনকাম করার দরকার নেই, তাই না? ডক্টর দেখাও নি কেন, তোমার এখানে তো পোকা আছে, তাহলে এখানে তো তুলে দিতে বলেছে, যেটা ডক্টর বলছে অ্যাজ সুন অ্যাজ পসিবল সেগুলো তোমাকে করে দিতে হবে।
ডক্টর দেখিয়েছি, তো তুলে দিতে বলেছে।
ঠিক আছে, এটা বন্ধ করো। এর চোখ একদম এটি দেখবে, ঠিক আছে। তাহলে আমি এই ভাইটির দুটি প্রবলেম পেলাম, একটা হচ্ছে ওর হাত ঘামে, দ্বিতীয় নাম্বার পেলাম ওর দাঁতের পোকা লাগা আছে। এখন ওটাকে কিভাবে ট্রিটমেন্ট করা যায় সেটা চেষ্টা করতে হবে, বা এই ভাই কিসের কিসের জন্য যোগ্য আছে সেটা আমরা দেখে নেব। এরপরে আমরা ওর চোখের বা আদার্স যে টেস্টগুলি আছে সেগুলি পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, কোনো ফ্ল্যাট ফুট নেই, হাত দেখি, ঠিক আছে। এরও সামান্য হাত ঘামে, এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে। এর মাথাটা দেখো, ঠিক আছে। লাইট, এই মোবাইলটা দাও, ঠিক আছে। চোখ বন্ধ করো, ঠিক আছে, বড় করে হা করো, বাঁ চোখ বন্ধ করো, ডান চোখ, ঠিক আছে। এটা কত আছে?
বারো,
বারো। এটা এটা এটা
আট, ছয়, উনতিরিশ, সাতান্ন, পাঁচ, তিন, পনেরো, চুয়াত্তর, চুয়াত্তর, দুই, নাইন, সাতানব্বই, পঁয়তাল্লিশ, পাঁচ, সাত, ষোলো, তিয়াত্তর।
ভালো করে দেখো। তাহলে তুমি কালার ব্লাইন্ড তোমার নেই, মানে তুমি ফিট আছো। বন্ধুরা, ওর বাকি মেডিকেলগুলো আমরা অলরেডি দেখে নিয়েছি। তো সেই সূত্রে আপনারা যারা ডিফেন্সের চাকরি করবেন তারা সর্বপ্রথম নিজেদেরকে মেডিকেল ফিট আছে কিনা চেক করে নিন এবং সাথে সাথে নিজেদেরকে রেডি করুন ডক্টর দেখিয়ে। আর যাদের মেজারমেন্ট এবং মেডিকেল ফিট আছে তারা এই ফিল্ডে ঝাঁপিয়ে পড়ুন। যদি আপনার স্বপ্ন হয়ে থাকে দেশমাতাকে সেবা করার, আপনারা অবশ্যই খুব সহজেই এই চাকরি পেতে পারেন। খাটতে হবে, পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে কম্পিটিশন আছে, ঠিক আছে। তো বাকিটা আমরা ওর সঙ্গে কথা বলে নিচ্ছি। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ। ওদেরকে সব তোমার মেদিনীপুরতে যারা আসবে তাদের কি বলবে, আসুক, পরীক্ষা একবার করে নিক না, পরে তো চাকরি বাকরি পরের চিন্তা, আগে তো নিজেকে ফিট আছে কি এই পরীক্ষাটুকু করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ। হুম মেন।
ওকে, মাথায় রাখবেন মেদিনীপুরে আমার সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে। ভালো থাকবেন। আমার যে সকল গার্জেনরা দেখছেন তাদেরকে নমস্কার, ভালো থাকবেন, জয় হিন্দ।